সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা নং চুরানব্বই এর লক্ষ্যে পৌঁছানোর রুটিন কাজ এই ছকটি পূরণ করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। লক্ষ্যে পৌঁছানোর রুটিন কাজে প্রথমে দেওয়া আছে, লক্ষ্যে পৌঁছাতে হলে দৈনিক আমরা যা যা করতে পারি। রোবট সম্পর্কে পর্যাপ্ত গবেষণা, বই পড়া এবং ভিডিও দেখা। লক্ষ্যে পৌঁছাতে হলে সপ্তাহে আমাকে যা যা সম্পন্ন করতে হবে। গত এক সপ্তাহে যা শিখেছি ও দেখেছি তা সারবস্ত্র লিখতে হবে। লক্ষ্যে পৌঁছাতে হলে প্রতি মাসে আমাকে যা যা সম্পন্ন করতে হবে। প্রতি মাসের শেষ সপ্তাহে লিপিবদ্ধ বিষয়বস্তু নিয়ে ব্যবহারিক ক্ষেত্র বাস্তবায়নের চেষ্টা করা এবং ত্রুটিগুলো পুনরায় লেখা ও শেখা। মাস শেষে আমার অনুভূতি, আমার লক্ষ্য পূরণে একটু একটু করে এগিয়ে চলেছি। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা নং চুরানব্বই এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।